জীবনে সবচেয়ে বড় ধোঁকা কি জানো? মানুষ তাদের প্রয়োজন মতন আমাদেরকে ব্যবহার করে যায়, আর আমরা তাদেরকে নিজে সবচেয়ে প্রিয়জন মনে করি। না, এমনটা নয় যে প্রিয় মানুষ হয় না, অবশ্যই হয়, কিন্তু প্রয়োজনে প্রিয়জন মানুষগুলো কতটা প্রিয় হতে পারে না, অথবা দেখে থাকবে, অথবা অনুভব করবে না, অথবা অনুভব করেছো। তুমি কারোর কাছে ততক্ষণ ভালো যতক্ষণ তার ইচ্ছা মতন, তার প্রয়োজন মতন তোমাকে ব্যবহার করতে পারছে। কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম, তোমাকে আমি যদি বোঝাতে পারতাম প্রয়োজনে প্রিয়জন মানুষগুলো তোমার জন্য কতটা ক্ষতিকর। জীবনে চলার পথে কত মানুষের পরিচয় হবে। কিছু মানুষ সত্যি তোমার জীবন পরিবর্তন কারণ হবে, আবার এমনও কিছু মানুষ আসবে যা তোমার শীতের দুঃখ, তোমার দুঃখ মানুষ খুশি হবে। এক জীবন তোমাকে অনেক মানুষ মুখোমুখি হতে হবে, আর সব মানুষ তোমার জীবন আসল পাঠটা পড়াবে। বাস্তবতা কতটা কঠিন হতে পারে, সত্যটা কত তিক্ত হতে পারে, তোমাকে শেখাবে, তোমাকে বোঝাবে, তোমাকে অনুভব করাবে। কিন্তু সব কিছু মাঝে তোমাকে একটাই পরন্য, একটাই অনুরোধ করব, যদি জীবনে ভালো থাকতে চাও, যদি তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও যাদের কষ্টের কারণ হয়েছ, যে তুমি কোনো না কোনোভাবে কষ্ট দিয়েছ, আর তাদেরকে ক্ষমা করে দাও যাদের থেকে তুমি কষ্ট পেয়েছো, ক্ষমা করে দিয়ে সামনে এগিয়ে যাও। কিন্তু হ্যাঁ, দ্বিতীয়বার ধোকা দেওয়ার সুযোগটা করে দিও না। আমি আমার জীবনে অনেক মানুষকে দেখিয়েছি, অনেক মানুষকে দেখিয়েছি নিজের উপর বিশ্বাস রাখে না, কিন্তু অন্যের উপর অন্ধর মতন বিশ্বাস ভরসা করে। কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? তুমি তোমার নিজের উপর বিশ্বাস রাখছো না, কিন্তু অন্যকে অন্ধর মতন বিশ্বাস করছো। তো তাই তোমাকে বলছি, তাই কাউকে অন্ধর মতন বিশ্বাস করো না, তাই নিজের উপরে কখনো বিশ্বাস হারিও না। তুমি জানলে অবাক হবে, এই পৃথিবীর মানুষ যেটা মানতে শুরু করে তার সাথে ঠিক তেমনটাই ঘটতে থাকে। তুমি যদি মানতে শুরু করো, তুমি নিজেকে বিশ্বাস রাখো, তুমি যে নিজের উপর ভরসা করো, তুমি যে নিজে পজিটিভ ভাবো, তাই তোমাকে পজিটিভ জিনিসগুলো ঘটবে। নিজের উপর থেকে বিশ্বাস হারাবে।
যখন কঠিন সময় আসবে, যেসব খারাপ সময় আসবে, তাই নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। তখন তোমার প্রতিবেশী, তোমার এলাকাবাসী, তোমার কাছের মানুষগুলো তোমায় বিশ্বাস করবে না, আর তুমি নিজে নিজের উপরে বিশ্বাস না রাখো তা কীভাবে চলবে? নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কঠিন সময় আর খারাপ সময় হোক, পরিস্থিতি নিরন্তর হোক, আর যাই হোক না কেন, যাই না হয়ে যাক না, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কে কে কি বললো, কি ভাবলো, তাতে আয় যায় না। তাই গুরুত্ব দিতে দিয়ে নিজেকে কষ্ট দিও না। দেখো, মানুষ বলে যায়, মানুষ বলে যায় তুমি একজন মানুষকে কতটা উপকার করে যায়, তুমি মানুষ বলে যায় ভুলে যাবে। তুমি একবার যে সাহায্য করতে পারো নাই, তুমি একবার পাশে দাঁড়াতে পারো নাই, কোনো কারণ নেই, তার সঙ্গে তার সঙ্গ দিতে পারো নাই, সেটা শিখে মনে রাখবে। তোমার হাজার উপকারে বলে যে তোমাকে তার কাছে স্মৃতি হয়ে থাকবে, তাই তোমাকে হাইলাইট হবে। তাই সকলের মন রাখার চেষ্টা করো না, কখনো পারবে না। এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো পারে নাই কোনো সম্পর্ক। আমরা তো মানুষ, আমরা আমরা কতবার দেখেছি মানুষ অভিযোগ করতে ভালোবাসে। আমরা কতবার দেখেছি মানুষ উপরওয়ালাকে দোষারোপ করে, স্রষ্টার উপর সন্দেহ করে। দেখো, যেখানে উপরওয়ালা মজাই করতে পারি নাই, সেখানে তুমি মানুষ হয়ে কিভাবে পারবে? কখনো চেষ্টাটাও করতে যেও না। সে সময় মানুষের ব্যয় করা ছেড়ে দাও, সে সময় মানুষের উপরে ব্যয় করা ছেড়ে দাও যারা তোমাদের নিরাপত্তা যোগ্য। যে জীবনে অনেক ইঙ্গিত দেবে, যখন তোমার কাছের মানুষগুলো, তোমাকে প্রিয় মানুষগুলো তোমার থেকে দূরত্ব বাড়িয়ে দেবে, যখন তুমি ভেবে নিও যে তুমি তাদের কাজে আসে বন্ধ হয়ে গিয়েছো, ভেবে নিও তুমি আজ অতটা প্রয়োজন নয়, তার জন্য তুমি তারা প্রিয়জন ভাবে না। মানতে অথবা অসুবিধা হয়, কিন্তু শুনতে অত খারাপ লাগে। কিন্তু মানুষ অবস্থান থেকে যোগ্যতা বিচার করে, মানুষ অবস্থা থেকে ক্ষমতা বিচার করে, মানুষ সম্পদ থেকে সম্মান করে। তুমি কতটা সম্পদ মালিক, তুমি পরিমাণ কতটা, এগুলো তোমাদের নির্ভর করে। হ্যাঁ, এইগুলোর উপরে ভিত্তি করে তোমাকে সম্মান করা হয়ে থাকে। তাই আমি জানি না তোমার সময়টাকে গুরুত্ব দাও, আমি এটাকে অনুরোধ করতে পারি, তোমাকে আমি অনুরোধ করতে পারি যে মানুষের থেকে সম্মান পেতে চাও, যদি শ্রদ্ধা পেতে চাও, যদি ভালোবাসা পেতে চাও, তাইলে নিজেকে অবস্থানটাকে তৈরি করে দেখাও, নিজে পজিশনটাকে তৈরি করে দেখাও, নিজেকে যোগ্য পরিমাণ করে দেখাও। জীবনে কিছু না কিছু না করে না দেখাও, ভালো কিছু করে দেখাও, বড় কিছু করে দেখাও। দেখবি তোমাকে আপন বলা মানুষকে অভাব হবে না। তুমি অথবা দেখিয়েছো, তুমি অথবা দেখিয়েছো পৃথিবীতে যারা প্রতিষ্ঠিত, যারা অচেনা মানুষগুলো আত্মীয় বলে দাবি করে, যা কাছের প্রিয় মানুষগুলো দাবি করে, সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার প্রতি সে ভালোবাসা, তোমার মানুষের গুরুত্ব, সমস্তর জন্যে তোমাকে অবস্থানটা গুরুত্বপূর্ণ, অনেক কিছু প্রয়োজন। তাই নিজেকে সময় দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে প্রাধান্য দাও, নিজেকে বদলিয়ে দাও, নিজেকে তরফ থেকে চেষ্টা চালাও। মনে রেখো, এমন একটা সময়ে বসবাস করছি যেখানে মানুষ মিথ্যা বলাও, তাই তোমাকে রাগান্বিত হবে, তোমার উপরে রেগে যাবে। তুমি যার নিজের বিশ্বাস রেখো নাই এটা বলে। তাই আমরা এমন একটা যুগে, এমন একটা বসবাস করছি, সবথেকে অবাক করার বিষয় আজকের দিনের মানুষ মিথ্যাবাদী সহজে বিশ্বাস করে নেয়, আর সত্য কথা বলা মানুষগুলো সবথেকে প্রমাণ দিতে হয়। তাই বলে মিথ্যায় আশ্রয় নিও না, কারণ মনে রেখো বিশ্বাস এ পৃথিবী অনেক দামি একটা জিনিস, দামি একটা বিষয়। তুমি কখনো এটা উঠে যায়, এটা হারিয়ে যায়, এটা দ্বিতীয়বার এটা অর্জন করাটা অনেক কঠিন। তাই জীবনকে বিশ্বাস আশ্রয় করো না, আর মিথ্যাবাদীর সাথে নিজের হয়ে করে এদের থেকে যতটা দূরত্ব বেড়েছ তোমার জন্য ভালো। সত্যি বলতে আমরা খুশির সন্ধানে আমরা যে কোনো জিনিসই খুশি থাকতে চাই, খুশি জীবন কাটাতে চাই, কিন্তু বাস্তবতা এটাই যে পৃথিবীর সবথেকে মানুষের খুশি আমাদের ভিতরে লুকিয়ে থাকে, যেটা আমরা অন্যদের মধ্যে খোঁজ করি, খোঁজ করে বেড়াই, এটা আমাদের নিজের মধ্যেই থাকে। কিন্তু এটা আমরা এতটা চালাক, নিজের নিজের দিকে তাকাই না। কিন্তু আমরা যতদিন পৃথিবীতে আছি দুঃখ থাকবে, সুখ থাকবে, আঘাত থাকবে, কিন্তু খারাপ থাকবে, তো হতাশা থাকবে, সব কিছু তোমাকে ধ্বংস করার জন্য নয়, নিজের ক্ষমতা আসে, তোমাকে আরো মজবুত বানাতে আসে। কখনো ভেবো না খারাপ সময়গুলো তোমাকে ধ্বংস করে দিয়ে চলে যাবে, কে জানে অনেক কিছু শিখিয়ে যাবে, অথবা তোমাকে মজবুত বানিয়ে যাবে। তুমি তোমার খারাপ সময় নিজেকে সন্দেহ করো, নিজেকে হারিয়ে ফেলো।
না, এটা করো না, না এই অন্যের উপর তোমাকে সন্দেহ করতে পারে, তোমাকে বিশ্বাস হারাতে পারে। তুমি নিজে কি জন্য হারাবে, তুমি কি জন্য নিজের উপর সন্দেহ করবে? মনে রেখো, যে মানুষ দক্ষ চ্যালেঞ্জের মুখী হয় সে তার তার জানতে পারে। যদি জীবনের ক্ষমতা জানতেই চাও তাইলে তার খারাপ সময় মুখোমুখি হতেই হবে, যদি চ্যালেঞ্জের দাঁড়াদাঁড়ি হতেই হবে। জীবন যখন অনুযায়ী আমাদের চাহিদা, যখন জীবনটা অতি সুন্দর মনে হয়, যখন আমাদের জীবনটা চলে না, আমাদের জীবনটা আমাদের বিরক্তি হয়ে যায়। সত্যি বলতে জীবন কখনো সরল চলে না। যদি তোমার জীবনে দুঃখ এসে থাকে, সে দুঃখটা জীবনটা থাকবে, তোমাকে গ্যারান্টিটা কেউ দিতে পারবে না। যদি তোমাকে সুখ এসে থাকে, সে সুখটা তোমার জীবনে সারা জীবন থাকবে, এই গ্যারান্টিটা কেউ দিতে পারবে না। মানুষ কখন আসবে, কখনো কাঁদবে, কখনো আনন্দ পাবে, কোনো কাউকে একা একা অদ্ভুত দিও না। যত সহজেই যত সহজে গ্রহণ করতে পারবে ততই ভালো থাকবে। তখন দেখো তুমি ভিডিওর অংশ হবে, তখন তুমি কি এটা অনুভব করবে নিরাপদ। আজকাল আমাদের মধ্যে সবথেকে বিশ্বাস যে কিছু থেকেই থাকে তাইলে সেটা হচ্ছে ধৈর্য। হ্যাঁ, ধৈর্য। যে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে যদি মানুষের অতিরিক্ত আশা না রাখো। যদি বাস্তবতা এটাই যে সকলকে পাশে পাওয়া যায় না, সকলে সঙ্গ দিতে আসে না, সঙ্গ দিতে আসে না, শুনতে অথবা খারাপ লাগে মানতে অথবা এটা তো বাস্তব, এটা সত্য, এটা হয়ে থাকে। দিন শেষে তোমাদের আয়না দিকেই তাকাতেই হবে। যখন তুমি আয়নার দিকে তাকাবে, যখন নিজেকেই ভাববে। তাই খারাপ সময় আসার প্রস্তুত রাখো, নিজেকে তৈরি রেখো, নিজেকে প্রস্তুত রাখো। আর খারাপ সময় এসেই থাকে, তাই নিজে নিজেকে মোকাবেলা করার চেষ্টা করো। যদি কেউ সাহায্য করে, কিছু মিলিয়ে দেখতে আমাদের চাহিদা অনেক কষ্ট দেয়, তার মানে এমনটা নয় আমাদের জীবনে কোনো চাহিদা থাকা উচিত নয়। চাহিদা থাকা উচিত, কিন্তু স্থির থাকা উচিত নয়।
আশা যত কম রাখা যাবে জীবন ততটা সুন্দর হবে। আশা যত কম রাখা যাবে, যত নিজের জীবন যোগ্যতা উপর কম উঠবে, আশা যত কম রাখা যাবে যতই জীবনে ভালো থাকা যাবে। কিন্তু তাই বলে নাই পাওয়ায় নিজেকে হতবাকা, নিজেকে দুর্ভাগা নিজেকে করো না। কে জানে সেইটা তোমার জন্য উপযুক্ত ছিল না, সেটা তোমাকে চাইছো সেটা অথবা তোমাকে উপযোগ ছিল না। কারণ সত্যি বলতে তুমি আমি কেউ জানি না আমাদের মতো কোনটা উপযুক্ত। যদি আমরা যে জানতাম তাহলে জীবনে কি আফসোস করতাম? আমরা জানি না, আমরা ভুল করে, মানুষ ভুল করে, আমরা ভুল করতে পারি পোস্ত। মানুষ বিভিন্ন পর্যায়ে আমরা ব্যক্তি অনেকভাবে ঠকে যায়, আর এটাই বাস্তব, আর এটাই সত্য। আর সে অপূর্ণত ঠেকে যায়, তোমার ছুটে যায়। তোমাকে যদি কোনো কিছু হারিয়ে যায় সেটার জন্য কষ্ট পেও না, এতটা কষ্ট নিও না। কে জানে কে জানে কেউ সেটা তোমার উপযুক্ত ছিল না, আর যেটা তোমার জন্য উপযুক্ত সেটাই থেকে মানুষ পরিচালক বঞ্চিত করবে না। আবারও বলছি, চাই তাকে কন্ট্রোলে রাখতে পারো, নিজের আয়ত্ত রাখতে পারো, তাই জীবন সুন্দর হয়ে যাবে। তাই দেখো, দোষ জেনারেশন আছে, আজকার দিনে মানুষ দেখাতে ভালোবাসে, তাই আজকার দিনে মানুষ দেখাতে ভালোবাসে। তাই এটা করতে যেয়ে নিজে অপর জিনিসগুলো নিজের জীবনের অংশ করে ফেলে। তুমি দেখবে আমাদের জীবনের প্রয়োজনই নয়, তাই আমরা অপর চেষ্টা করতে আমরা পাহাড় আকাঙ্ক্ষা করতে চাই প্রয়োজন, সেগুলো জানো না। আমার প্রয়োজন নাও হলে আমার মানুষের দিকে দেখাতে চাই এটা আমাদের কাছে আছে। সোশ্যাল মিডিয়া জেনারেশন এমনটাই হয়ে থাকে, কিন্তু এমনটা করতে যে নিচে নিচে কষ্টের কারণ হতে যেও না। মনে রেখো, আজকার দিনে সোশ্যাল মিডিয়া তোমাকে দেখা দেখানো হচ্ছে সেটা সত্য আছে। হ্যাঁ।